মুখার্জি বাড়িতে দুর্গার বিয়েকে ঘিরে এখন চলছে টানটান উত্তেজনা। হাসি, আনন্দ আর আলোর ঝলকানির মাঝেই চলছে এক গম্ভীর ষড়যন্ত্রের খেলা। ঋষভ বরের সাজে মুখার্জি বাড়িতে আসতেই ধুমধাম করে শুরু হয়ে যায় বিয়ের আয়োজন। সমস্ত আচার নিয়ম মেনেই দুর্গা ও ঋষভের বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। তবে ঋষভদের সাথে সাথে মুখার্জি বাড়িতে সঞ্জিত ব্যানার্জি, টিটু লিলিপুট, বেদচন্দ্র ও তাদের কিছু ভাড়াটে গুন্ডারাও ছদ্মবেশে মুখার্জি বাড়িতে প্রবেশ করে। এমনকি তারা সেই সুযোগটার জন্য অপেক্ষা করতে থাকে, যেই সুযোগটা কাজে লাগিয়ে তারা জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জিকে শেষ করে দেবে। এদিকে দেখা যায় দুর্গা ও ঋষভকে বিয়ের মণ্ডপে বসিয়ে পুরুতমশাই যখন সাত পাক ও মালা বদলের পর বিয়ের কার্যক্রম শুরু করে, ঠিক সেই মুহূর্তেই দেখা যায় সঞ্জিত ব্যানার্জি, টিটু লিলিপুট ও বেদচন্দ্রের ভাড়াটে গুন্ডারা তত্ত্বের মধ্য থেকে গোপনে বন্দুকগুলো বের করে জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জির দিকে তাক করে। আর ঠিক তখনই শুরু হয় ধামাকা। জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর সাথে শুরু হয় তাদের চরম ফাইট। আর এই সবটা দেখে দুর্গা, ঋষভ সহ বিয়েতে উপস্থিত সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে আগামী পর্বে? স্বয়ম্ভু ও জগদ্ধাত্রীর হাতে এবার কি তবে সমস্ত অপরাধীরা একসাথে ধরা পড়বে? সেই সবটা জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।